এই যে গাছটা কাইটা দিছে, গাছটা অনেক বছর ধরে, আমি ছোটো, আমার জন্ম আগের থেকে গাছটা দেখি আমি। এখন এখানে আইসা ওই পাগলদেরকে অত্যাচার করে, হ্যাঁ, এই যে গাছ মুছ কাইটা যে পাগল কই থাকবো, খাওয়ান দেয় না, এই যে পাগলদের কত কষ্ট, রাস্তাঘাটে শুয়ে রয়েছে, হ্যাঁ, পাগল এখানে একটু আশ্রয় দেয়, বাইক করে গেটে বাইরে হালা দেয়, পচা পানির মধ্যে রাখছে, পেশাবখানা ওখানে নিয়ে শোয়া রাখছে, হ্যাঁ, এটা কিন্তু ঠিক না। দরবারে কিন্তু এটা এটা পাগলদের জন্যই দরবার আসে, কিন্তু পাগলদের জন্যই সবাই আসে, তাদের খাওয়া দাওয়া সব কিছু নিয়ে এটা হলো ব্যবস্থা করা একটা উচিত, ঠিক আছে, পাগলদের একটা স্থান করে দেওয়া উচিত।
হ্যাঁ, আমি ওই পাশে যাই দেখছি।
হ্যাঁ, এই যে গাছটা কাইটা দিছে, গাছটা অনেক বছর ধরে, আমি ছোটো, আমার জন্ম আগের থেকে গাছটা দেখি আমি, ঠিক আছে, আমার জন্ম আগের থেকে দেখি গাছটা, এই গাছটা কাটছে, এই গাছটা তো কাটার দরকার ছিল না, ঠিক আছে।
হ্যাঁ, আমিও দেখছি, ছোটকাল থেকে আমিও দেখছি।
এখানে পাগলরা বসে, এখানে ঘুমায় থাকে, এখানে পাগলরা আশ্রয় নেয়, এখানে গান বাজনা করে, এখানে দরবার, হ্যাঁ, এখানে মানুষ আসে, এখানে বসে। এই পরিবেশটা মানে এটা তো বাইরে যায় পাগলটা দিয়ে করে ডিস্টার্ব করে না, পাগলরা গাছের তলে থাকে, গাছের তলে যদি কাইটা দেন তাহলে পাগলরা কই থাকবো? এটা তো কাটার জিনিস না, এটা একটা সিন্নি গাছ, এটা ওদের একটা নিঃশ্বাস, ওখানে বসে থাকে, দরবার, কেউ তো ক্ষতি করে না পাগলরা, ঠিক আছে।